ফের বিয়ে করলেন দেশের বহুল আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার Rubiat Fatima Tony. স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। স্বামীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন, একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন তিনি। এদিকে সিদ্দিকও নিজের ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। রবিবার দিবাগত ১৩ই অক্টোবর রাতে সিদ্দিক তার ফেসবুকে ছবি শেয়ার করে লেখেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমায় অনেক ভালোবাসি। তনি তার পোস্টে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা। তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট নয়। গত বছরের ৭ই অক্টোবর ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তনির দ্বিতীয় স্বামী ও ব্যবসায়ী শাহাদাত হোসেন। তনি ও তার প্রয়াত স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হয়েছেন তিনি। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে পড়তে হয়েছে এই নারী উদ্যোক্তাকে। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিক করে নিয়েছিলেন তনি।